আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এখানে এসেছি। বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রীয় কমিটির আয়োজনে এখানে সারা বাংলাদেশ থেকে দেশে অনধিক ৫,০০০ বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের শিক্ষকগণ আমরা এখানে এসেছি। আমরা ৩০শে জুন থেকে এখানে অবস্থান নিয়েছি। আমাদের একটি দাবি, জাতীয়করণ বাস্তবায়ন। আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলাদেশে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে শিক্ষার আলো বিস্তারের জন্য স্বাধীন দেশে প্রথমেই ৩৭,০০০ বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়, যে বাংলাদেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না, সব প্রাথমিক বিদ্যালয়কে বাধ্যতামূলক এবং প্রাথমিক শিক্ষাকে বিস্তার করার জন্য সে বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করা হয়। এবং তার পরবর্তীতে চলমান অনেক বিদ্যালয় ছিল। আপনারা জানেন এই যে বিদ্যালয়গুলি, বেসরকারি বিদ্যালয়গুলি শিক্ষা বিস্তারের জন্য ওই সকল প্রত্যন্ত এলাকায়, যেসব এলাকায় শিক্ষা বিস্তারের জন্য প্রয়োজন, ওখানকার স্থানীয় লোকজন নিজে ভূমি দিয়ে, অবকাঠামো দিয়ে এবং শিক্ষক নিয়োগ দিয়ে নিজেদের সন্তানদের শিক্ষিত করার জন্য তারা কিন্তু প্রতিষ্ঠান তৈরি করে এবং তারা সরকারের কাছেই এই মহাপরিচালকের নামেই এই বিদ্যালয়ের ভূমি হয় এবং সেখানে উপজেলা, জেলা এবং বিভাগীয় কর্মকর্তাগণ, শিক্ষা কর্মকর্তাগণ ভিজিট করে। এই বিদ্যালয়গুলি ৩-৪ কিলোমিটারের কাছে আর কোনো বিদ্যালয় নেই, যার কারণে এই শিক্ষা বিস্তার এই বিদ্যালয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে ১৩ সালে ৯ জানুয়ারি আবার একটি ঐতিহাসিক ঘোষণা আসে সরকারের যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না, সকল বিদ্যালয়কে জাতীয়করণ আওতায় নিয়ে আসা হবে। সেই লক্ষ্যে যে নীতিমালা প্রয়োগ করেন, সেই নীতিমালায় উল্লেখ ছিল, নীতিমালা আলোকে ছিল ৩০,০০০-এর অধিক বিদ্যালয়, কিন্তু সরকার তিনটি ধাপে জাতীয়করণের ঘোষণা দিলেও তৃতীয় ধাপে ২৬,১৯৩টি বিদ্যালয় জাতীয়করণ করার পরে আর কোনো বিদ্যালয় জাতীয়করণ করে নাই এবং এই বিদ্যালয়গুলি সেই সরকারের ঘোষণার পরেও এক যুগেরও বেশি হয়ে গেছে। আমরা শিক্ষকগণ আছি, মানবতার জীবনযাপন করছি, আমরা আমাদের বিদ্যালয়গুলি চলমান রেখেছি। এখন বর্তমান সরকারের কাছে আমাদের একটি দাবি যে আমাদের বিদ্যালয়গুলি দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন করবেন। আমরা প্রধান উপদেষ্টার কাছে যখন ২৭শে জানুয়ারি একটি স্মারক দিয়েছি, তার পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসে তারা মন্ত্রণালয়ে জানতে চেয়েছেন এবং মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র স্যার তাৎক্ষণিকভাবে একটি কমিটি গঠন করে, কনসালটেশন কমিটি ২৮শে ফেব্রুয়ারি একটি মিটিং করে এবং সেই মিটিংয়ে আশু সুপারিশমালায় আমাদের এই বিদ্যালয় অনধিক ৫,০০০ বিদ্যালয় জাতীয়করণের সকল শর্তাবলী পালন করা সত্ত্বেও জাতীয়করণ করা হয় নাই, সেটা তারা সুপারিশ করে দিয়েছেন। এবং আমরা সেই থেকে এখন চাচ্ছি যে এখন একমাত্র প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি আপনার সুদৃষ্টি দিয়ে দেখেন এই বিদ্যালয়গুলি জাতীয়করণ করা কত প্রয়োজন। আমরা এই শিক্ষকগণ খেয়ে না খেয়ে অন্যের বাচ্চাদেরকে আমরা মানুষ করছি এবং জাতি গঠন করে দিচ্ছি। তাই আপনার সুদৃষ্টি কামনার জন্য শিক্ষকগণ শান্তিপূর্ণভাবে এখানে আমরা এসেছি। অনধিক ৫,০০০ বিদ্যালয় প্রায় ২০ থেকে ২২,০০০ শিক্ষক আছে এই সারা দেশে।
এবং আমাদের এই দাবি আদায় যদি না হয়, আমরা শিক্ষকগণ এতটাই কষ্টে আছি যে আমরা লাগাতারভাবে রাত দিন 24 ঘন্টা এখানে আছি। আমাদের অর্থাভাবে আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করতে পারছি না, তাদেরকে ঠিকমতো খাওয়া দাওয়া দিতে পারছি না এবং এই শিক্ষকগণ অনেক কষ্ট করে রাজপথে আছি। যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর অবস্থান নেব এবং আগামীকালকে আমাদের একটি পদযাত্রা আছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি স্মারক দিব। সেখানে আমাদের দাবি একটাই, দ্রুত জাতীয়করণ বাস্তবায়নের ঘোষণা দিতে হবে এবং এই শিক্ষকদের তার ন্যায্য দাবি বুঝিয়ে দিতে হবে।